কত করে ভাই গ্লাস?
20 টাকা, 20 টাকা, 75 টাকা, আর আছে 150 টাকা।
20 টাকা মূল্য,
এটা খাইতে খুব সুস্বাদু, বুঝছো? খুব মজা, আর চাচা আর কি বলবো,
খুব মজা চাচা।
আর কি বলে,
ভালো, খুব মানে খুব সুন্দর খাবার,
পুষ্টিকর, ইয়েস।
খুব পুষ্টিকর।
একটু বোনাস দেবেন না?
ঈদ বোনাস খাবা?
এই যে আপনি কম দিয়েছেন এটার মধ্যে।
বাহ,
এই কিন্তু একটু বোনাস নেবো এবার আমি।
যে পড়ে গেলে তাও আমার বোনাসটা তো সর্বনাশ, তাই না?
ওটা তো আমার মধ্যে দিয়ে গিয়েছে, ওটা তো আমার মধ্যে দিয়ে গিয়েছে।
হ্যাঁ, ওটা হয়ে গেছে।
হ্যাঁ, আমার মামার একটা।
আর একটা না
হ্যাঁ, বোনাস দেবে না তো, এত লোক খাচ্ছি আমাদের দইটা কি এই গিলাস মাছ ওইটা বড় না।
বোনাস কুরবানি দিয়ে আপনার দেখা করবে ওই জায়গায়।
আমি এখন
কুরবানি দেবো, গরু গরু কেন পাবো? কুরবানি দেবো তা
কুরবানি আপনি এ জায়গায় থাকতে পারবেন তো? এ বিজনেস টাকা তাড়াই দেবে পুলিশ।
হ্যাঁ, না না, আমার বাড়ির সামনে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ, বিজি পারে তো থাকতে দেবে।
ভাই আসেন আপনি নাকি?
হ্যাঁ আসছি ভাই।
আল্লাহ বাসেন।
চাচা 20 টাকা খালি লস নেই বাবু, বুঝছাও?
চাচা
20 টাকা খালি লস নেই। করে আমি
ভাই আমার দিল হাতে।
তা আমি আবার আসতে কিনা দেবে আমার।
কপাল এটা খুব ফাঁকি মারি দাও, টাকা বের করো।
এই ফাইভ নেন, ফাইভ দেখেন। আরে না, পাইপ দিয়ে খাওয়া থেকে অন্য খাওয়া দিন একবারে
আহ ওর স্বাদ।
খাওয়ালে কিটা?
বিলটা দিয়ে দিলাম, বলো বিলটা দিয়ে দিলাম, আমার মামু বিল দিয়েছে।
নে পাইপ নে। এই
এগুলা কি আবার কি
আবার কি নল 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 লাগাই দিলে?
আরে কথা আপনার
কয়টা? আটটা,
ছয়টা না
সাতটা,
সাতটা বাহার বেরি
140,
7 20 টাকা হইলে
5 20 100,
7 20 1 40 40 180
100।
আছে?
140।
আমাদের বিলটা দিয়েছে আমাদের মামু।
এটা হাতে দেন, এটা খাই আর করলেন কেন? না না না,
না কত কত তা তো আমি দিচ্ছি, হাতেই দিচ্ছি।
আপনি গিলাস আনো নি?
এটা হাতে নিয়ে নিলাম।
ফুলটা ভিডিও করো।
হ্যাঁ দেন ভাই,
এবার মুখ লাগাবো, দেখ কত দিতে পারে চাচা আমার।
চলো চলো চলো।
হাত পাচ্ছেন কেন? এক ফুট যা হাতে ভরসায় দেবো।
আরে হাতে মেলা ধরবে।
মামু এই
হ্যাঁ, আর খাবো দাদা।
তাহলে ভাই ভালো থাকেন।
এদিকে এ ভাই ক্যামেরার পাশে আসুন। রেডি, 1 2 3 বলো। আমি মোহাম্মদ হিকমত আলী।
প্রশ্ন করলি তো বল।
কাকা আপনার নাম কি?
মোহাম্মদ হেরমত আলী, গ্রাম হাড়িয়া, থানা ঝিকরগাছা, জেলা যশোর, ইউনিয়ন নাভারণ।
ও, আপনি কতদিন থেকে ফুল চাষ করেন?
আপনার কোনো আমি 4 থেকে 5 বছর এই ফুলের চাষের পরে আছি ইনশাল্লাহ।
আপনি মোটামুটি লাভবান তো ফুল চাষ করে?
যদি দাম পেয়ে যায় ইনশাল্লাহ, এতে ফুলে আমরা লাভবান হয় ইনশাল্লাহ।
এখন তো ফুলের খুব দাম কম, তাই না?
অনেক দাম কম। আমাদের স্প্রে টাকা, পানির টাকা, সারের টাকা বর্তমান হচ্ছে না।
আপনি এতগুলো ফুল আপনি এতগুলো ফুল 10 টাকায় দিচ্ছেন,
আপনি এতগুলো ফুল কয় টাকা বিক্রি করছেন?
জি,
তাতে আপনার তো লস হচ্ছে নাকি?
এখন লস, এখন হচ্ছে ওয়ান সিজন, তারপরে ভিত্তি করে আমাদের স্প্রে টাকাটা দেখা যাচ্ছে বিক্রি করতে পারলে স্প্রে টাকাটা হচ্ছে ইনশাল্লাহ, সমস্যা নেই। চাষু বাঁচবে, যারা কিনবে তাদেরও মনে আনন্দ পাবে।
ঠিকই আছি।
এতে আপনি সন্তুষ্ট?
কাকা কাকা তাহলে মোটামুটি দীর্ঘদিন থেকে এই ফুল চাষ করেন নাকি?
ফুলের পরে আছে ইনশাল্লাহ, ফুল চাষের পরে আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো থাকেন তাহলে।
ওর মধ্যে যদি কথা ছাট কাটা।